আসসালামু আলাইকুম। আমাদের এই এক ভাই, উনি সাউন্ড সেটআপের বিজনেস করে। কিছুদিন আগে এক জায়গায় এই অ্যাম্পটা ভাড়া দিয়েছিল। এই অ্যাম্পটাকে কাস্টমাররা কি জানি কি থেকে কি করছে, যে পুরো সার্কিটটাকে একদম বরবাদ বানিয়ে ফেলেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সার্কিটের প্রত্যেকটা জিনিস পার্টস পুড়ে গিয়েছে। এখন আমার এই ভাই এটাকে সুন্দর করে Maintenance করতেছে, মেরামত করতেছে। বিভিন্ন আইসি টাইসি নষ্ট হয়ে গেছে, সেগুলো মেরামত করতেছে। আমরাও তার সাথে দেখতেছি এবং তাকে হেল্প করার চেষ্টা করতেছি। আপনার কি পরিমাণ ক্ষতি হয়েছে?
একেবারে দেখেন আপনার এই ডায়োডটা তো মনে করেন যে একবারে ফুটতে গেছে গা, এমন অবস্থা হয়েছে। তারপরে আপনার সম্পূর্ণ রেজিস্টারগুলি জ্বলে গেছে, ফুইরে একবারে কি ছাই হয়ে গেছে। তারপরে আপনি দেখেন এই জায়গায় ট্রানজিস্টার ছিল, ট্রানজিস্টারই কই গেছে গিয়া উড়িয়া ফায়ারের লগে খুঁজে পাওয়া যায় না। তারপরে দেখেন এদিক দিয়ে দেখেন, এই যে দেখেন এমন এক ছিদ্র হয়ে গেছে, একবারে ফুটটা আলাতুল কালাম হয়ে গেছে গিয়া, পুরো সার্কিটই বাদ। এখন দেখতেছি যে কি করা যায়, এটারে একটু পরিষ্কার করে নিয়ে আগে লাইনগুলি সম্পূর্ণ ওকে করি, তারপরে ফার্স্টের ব্যাপারে যাব। কিছুই তো দেখা যায় না, সব ধুয়ো হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছি ট্রানজিস্টার হুইজা
এটার হিটসিঙ্কটা এখন খোলা হয়েছে, আমরা বাকি অংশগুলো দেখতেছি। এই যে এখানে দেখা যাচ্ছে মসফেটটা, এখানে যে মসফেটটা দেখতে পাচ্ছেন, এই মসফেটটা অবস্থা।
একেবারে শোচনীয়। আচ্ছা, ফিয়ামানিল্লাহ, বহুত এখন খাও কেমনে ভিডিও বানাতে ফাইনালে।